Z9s Pro ভাই চমৎকার একটা ডিভাইস, দেখছেন আপনার শেপটা দেখছেন কত সুন্দর শেপ।
অসাধারণ একটা ডিভাইস।
এটা হলো আপনার 8 GB RAM 256 GB ROM, 9000 টাকার ডিভাইস। এটা আমাদের HR telecom থেকে আপনারা অবিশ্বাস্য প্রাইসে পাচ্ছেন মাত্র 6500 টাকা আমরা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে। নোট 14 Pro Plus 12/256, এইটা রাখবো ভাইয়া মাত্র 23,800 টাকা।
ওয়াও, 23,800 টাকার মধ্যে দেখেন 8 জিবি 512 জিবি চমৎকার একটি phone.
Unofficial. 3 Redmi Turbo 3, এটা হলো 12 GB RAM 256 GB ROM, এটাও একদম কাঁপানো স্পেশাল প্রাইস থাকবে।
Redmi Turbo 3,
12,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের মোটরোলার ডিভাইস 04S 5।
okay, G85 curve display,
হ্যাঁ, curve display G85। Note 13 Pro 4G 8 GB RAM 256 GB ROM, এটা একটা ধামাকা অফার দেবো। 12 জিবি র্যামের ফোন ভাইয়া, এটা আসলে কল্পনা করা যায় না, এটা কিন্তু 23-এর উপরে ছিল প্রাইস।
ওকে, হ্যাঁ,
নোট 13 Pro Plus তিনটা ভেরিয়েন্ট আছে ভাইয়া, 8/256, 12/256 এবং 12/512। Edge 50 Fusion 8 GB RAM 256 GB ROM এবং 12 GB RAM 256 GB ROM.
ভালো প্রোডাক্ট পাবে তো ইনশাল্লাহ।
অবশ্যই ভালো প্রোডাক্ট পাবেন ভাই, একদম এটা নিঃসন্দেহে একদম চিন্তা ছাড়া ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু স্পেশাল একটি ভিডিও চলে আসলাম বসুন্ধরা সিটিতে। দেখতে পাচ্ছেন এখানে Xiaomi phone, iQOO phone, Realme phone, এছাড়াও কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে অফিসিয়াল, নন অফিসিয়াল, বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো লো বাজেট এবং মিড বাজেট প্রিমিয়াম সব ধরনের ফোনই পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ HR telecom. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 1-এ শপ নাম্বার 86। আর এখানে আসলে কিন্তু আপনার সবসময়ের জন্য পেয়ে যাবেন বাবু ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনারা সবাই ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি ভাইয়া। অনেক ফোন দেখতে পাচ্ছি এখানে, আজকে প্রাইসে কেমন ধামাকা থাকবে ভাইয়া?
ভাই আজকে আমি ইনশাআল্লাহ ধামাকা অফার দেওয়ার চেষ্টা করব। আমার থেকে যে কোনো ফোন ইনশাআল্লাহ, যে কোনো ফোন আপনারা আমাদের থেকে ভালো প্রাইসে নিতে পারবেন HR telecom থেকে, Bashundhara city shopping mall, basement 186 number shop ভাইয়া। হ্যাঁ, তো আমি শুরুতে ভাইয়া Xiaomi দিয়ে শুরু করি।
হ্যাঁ অবশ্যই, Xiaomi low budget থেকে শুরু করেন ভাইয়া।
Xiaomi low budget থেকে শুরু করি ভাই। যে সবচেয়ে কম দামি একটা ফোন হলো Xiaomi A3, 4 GB RAM 64 GB ROM, এটা হলো 11,000 টাকা প্রাইসের ফোন।
A3
এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা ভাইয়া, মাত্র 10,000 টাকা শুধু ভিডিওর প্রাইসের জন্য।
10,000 টাকায়। ওয়াও, 10,000 টাকায় দেখেন কত চমৎকার একটি ফোন। এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ ফোনগুলো ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, তাই তো ভাইয়া?
4 জিবি 64 জিবি। জি ভাইয়া, অনেকে আছে না যে ভাইয়া Xiaomi fan কিন্তু কম টাকার মধ্যে নতুন ফোন লাগবে, তাদের জন্য ভাই এই ফোনটা।
4 জিবি 64 জিবি 10,000 টাকায়। হ্যাঁ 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 হ্যাঁ, A3টা, A3, হ্যাঁ
জি ভাই, Redmi 13C, এটা হলো আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম ভাইয়া, আর আবার 4 জিবি র্যাম 128 জিবি রোম, দুইটা ডিভাইসই হবে আমাদের কাছে। 4 জিবি র্যাম 128 জিবি রোম, এটা রাখা যাবে ভাইয়া 11,990 টাকা, 11,990 টাকা।
11,990 টাকা।
আর যেটা 6/128 সেটা রাখবো ভাইয়া 13,590 টাকা, 13,590 টাকা 13C।
ওকে, 13,590। ওয়াও, ওকে, Redmi 12,
ভাইয়া Redmi 12, Redmi 12 ভাইয়া এটা 6 জিবি র্যাম 128 জিবি রোম। আসলে এটা তো আগে অনেক প্রাইস কমও ছিল, এটা আপনারাও জানেন, কিন্তু এখন যেহেতু আমাদের একটু প্রাইসটা একটু বেড়ে গেছে, সবার কাছেই বাড়তি, তারপর আমি মার্কেট তুলনায় ভালো একটা প্রাইস দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা রাখবো আপনাদের জন্য ভাইয়া 14,690 টাকা, 14,690 টাকা।
14,690 টাকায়
রেডমি 12 6 GB RAM 128 GB ROM, 6/128।
6/128। আমার মনে হয় 6/128-এর মধ্যে তাও একটা বেস্ট প্রাইস হয়ে যাবে, আপনার 14,600 টাকার মধ্যে পেয়ে যাবেন।
জি।
ওকে, রেডমি 13,
রেডমি 13 ভাই, রেডমি 13 এটা হলো আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম, এটাও একদম স্পেশাল প্রাইস দেওয়ার চেষ্টা করবো ভাই।
হ্যাঁ
এটা হলো আপনার 6/128, অফিসিয়াল প্রাইস হলো আমাদের 18,000 টাকা ছিল, ডিসকাউন্ট হয়ে এখন হয়েছে 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকায়,
কিন্তু আমাদের এইচআর টেলিকমে আপনারা আরেকটি বিশেষ অফার পাবেন, সেটা হলো আমাদের থেকে যদি আপনার রেডমি 13টা নেন, এটার প্রাইস রাখবো ভাইয়া মাত্র 15,800 টাকা, 15,800 টাকা,
15,800 টাকায়। ওয়াও, 15,800 টাকায় কিন্তু আপনার অফিসিয়াল প্রোডাক্টে ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
100% অফিসিয়াল ফোন পাচ্ছেন ভাইয়া রেডমি 13 6/128।
ওকে, হুম হুম হ্যাঁ,
তারপরে এই যে আপনার রেডমি 14C, Redmi 14C, এটা কিন্তু কালারও আছে ভাই আমার কাছে, গ্রিন কালারটা কিন্তু চমৎকার লাগছে, এই জন্য আমি শোতে দেখালাম।
14C,
আরেকটা হলো আপনার পার্পেল আছে, ব্ল্যাক আছে, ঠিক আছে, তিনটা কালারই আছে। আমাদের ব্লু আছে, ব্লু আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার 14C, এটা 6/128 এবং 8/256, দুইটা ভেরিয়েন্ট হয়। 6/128টা রাখবো ভাইয়া, অফিসিয়াল প্রাইস হলো 15,000 টাকা, সেটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 13,990 টাকা, 13,990 টাকা 14C ভাইয়া।
হুম হুম 13,990 টাকা। ওকে, 14C
আর 8/256 এটা রাখবো 15,390 টাকা, 15,390 টাকা 14C 8/256 ভাই,
15,390 টাকা। ওয়াও, দেখেন চমৎকার, 8/256 15,300 টাকায় পেয়ে যাবেন আপনারা।
15,390 টাকা, শুধু ঢাকা বিডি ব্লগের জন্য।
ওকে,
নোট 13 ভাই, এটা আসলে তো এখন হলো জাতীয় ফোন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার 8 জিবি র্যাম 256 জিবি রোম, এটা রাখতে পারবো 18,490 টাকা, 18,490 টাকা, 8/256 in display finger.
18,490 টাকার মধ্যে 8 জিবি 256 জিবি এবং super AMOLED display, in display fingerprint থাকবে এটার মধ্যে।
এটা আপনার কালার আছে কিন্তু ভাই, এটা সানসেট, ব্ল্যাক, গ্রিন কালার আছে, কালার যে কটা লাগবে দেওয়া যাবে।
ওকে, কালার আছে এটা। ওকে ওকে,
এটা হলো ভাই নোট 13 5G, 5G।
Redmi Note 13 5G,
এটা দেখলেন আপনার 4G আগেরটা, এটা হলো 5G।
হ্যাঁ হ্যাঁ,
5Gটা হলো আপনার 8 জিবি 256 জিবি, 6 128 এবং 12 256, তিনটা ভেরিয়েন্ট আছে ভাই। হ্যাঁ, তিনটা ভেরিয়েন্ট আছে। এটা আপনার রাখবো নোট 13 6 128 যেটা, সেটা রাখবো 20,790 টাকা, 790 টাকা।
20,790 টাকা।
8 256 22,790 টাকা এবং 12 256 23,690 টাকা, 690 টাকা।
ওকে, 23,690 টাকা। হুম হুম
নোট 13 5G। এটা ভাই note 13 pro, Note 13 Pro, এটা হলো আপনার নোট 13 প্রোর 5G phone, এটা 8 256, 12 256, হ্যাঁ 8 128, তিনটা ভেরিয়েন্ট হয়।
Note 13 Pro, হ্যাঁ হ্যাঁ, ওকে,
8 256 রাখবো 29,690 টাকা, 29,690 টাকা নোট 13 প্রো 5G 8 256,
29,690। হ্যাঁ হ্যাঁ, এই ফোনটা আর যে এই ফোনটা পার্থক্য দেখতে কিন্তু একই রকম, বাট এটার মধ্যে 108 মেগাপিক্সেল ক্যামেরা, এটার মধ্যে 200 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন আর কি।
এটা 200 mega. নোট 13 প্রো 4G ভাইয়া, নোট 13 প্রো 4G 8 GB RAM 256 GB ROM, এটা একটা ধামাকা অফার দেবো 24,690 টাকা, 24,690 টাকা মাত্র।
24,690। ওকে, 200 মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু এটার মধ্যে আছে।
গ্রিন আছে, পার্পেল আছে, জি 690 টাকা।
24,690 টাকার মধ্যে চমৎকার এই ফোনটি পেয়ে যাবেন। ওকে, তারপর দেখবো আমরা
Note 13 pro plus, Note 13 pro plus তিনটা ভেরিয়েন্টের আছে ভাইয়া, 8 256, 12 256 এবং 12 512।
নোট 13 প্রো 8/256 রাখবো মাত্র 31,800 টাকা, 31,800 টাকা।
31,800 টাকা,
12/256 রাখবো ভাইয়া মাত্র 34,800 টাকা, 34,800 টাকা।
34,800 টাকা, হ্যাঁ,
এবং 12/512 যেটা সেটা রাখবো 37,800 টাকা, 37,800 টাকা।
37,800 টাকা।
চেষ্টা করতেছি ভাই সবচেয়ে ভালো প্রাইস দেওয়ার, সবচেয়ে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি ভাইয়া।
ওকে ওকে,
তারপর ভাইয়া যে note 14 pro plus, Note 14 Pro Plus 12/256 এইটা রাখবো ভাইয়া মাত্র 34,700 টাকা, 34,700 টাকা, যেটা 38 37 ছিল, মাত্র 34,700 টাকা রাখবো ভাই।
Note 14 Pro Plus। ওকে, এটা কি ভালো প্রাইস হলো ভাই?
100% ভালো প্রাইস,
ওকে, ভালো প্রাইস তো দিচ্ছেন, ভালো প্রোডাক্ট পাবে তো ইনশাল্লাহ।
অবশ্যই ভালো প্রোডাক্ট পাবেন ভাই, একদম এটা নিঃসন্দেহে একদম চিন্তা ছাড়া ইনশাল্লাহ নিতে পারবেন ভাইয়া।
ওকে,
Turbo 3, Redmi Turbo 3, এটা হলো 12 GB RAM 256 GB ROM, এটাও একদম কাঁপানো স্পেশাল প্রাইস থাকবে ইনশাল্লাহ, মাত্র মাত্র 27,790 টাকা, যেটা 32 33 29 ছিল ভাই, মাত্র 27,790 টাকা পেয়ে যাচ্ছেন টার্বো 3 12/256 ভাই।
Redmi Turbo 3। ওকে, 27,790 টাকা। ওকে, আচ্ছা, অনেকেই ভাই চিন্তা করে নতুন একটা ফোন কিনবো, অনেক কষ্ট করে টাকা জমিয়েছি, ভালো একটা ফোন পাবো তো?
100% ভালো ফোন পাবেন ভাই, আমাদের এখানে কোনো রিফারবিশড ফোন আমরা সেল করি না ভাই, ঠিক আছে। আর আমাদের কাছে কিন্তু প্রিয়ন ফোনও আছে, দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ প্রিয়ন ফোন আছে।
ওকে,
আপনাদের যাদের প্রিয়ন ফোন দরকার, হ্যাঁ, তারা আমাদের থেকে নিতে পারবেন, আমাদের থেকে নিতে পারবেন।
হুম হুম, ওকে,
কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জের সুবিধাও আছে, আপনার হাতের ফোনটা আমাদের কাছে চেঞ্জ করে নিতে পারবেন, ক্যাশ টাকা নিতে পারবেন, যদি বিক্রি করে ক্যাশ টাকা চান ক্যাশ টাকাও নিতে পারবেন, অথবা ফোন এক্সচেঞ্জ করে আপনি যে কোনো ডিভাইসও নিতে পারবেন, আমাদের কাছে এই সুবিধা আছে।
হুম হুম,
তারপর আমাদের কাছে কিন্তু সার্ভিসিংও আছে, ভালো সার্ভিসিং আছে।
সার্ভিসিং আছে। ওকে,
যেমন আমাদের কাছে আছে, আপনাদের হাত থেকে পড়ে গেলে অনেক সময় ডিসপ্লেটা এরকম ভেঙে যায়, টাচ ভেঙে যায়, এই টাচটা আমরা কেটে নতুন টাচ বসায় দিয়ে আপনার অরিজিনাল ডিসপ্লেটা থেকে যাবে, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, থেকে যাবে,
সেক্ষেত্রে আবার আপনার এরকম চকচকা হয়ে যাবে, এই যে এরকম নতুন হয়ে যাবে আবার, ঠিক আছে।
একদম নতুনের মতো হয়ে যাবে। ওকে, দাম পড়বে কত ভাই?
মাত্র ফ্ল্যাট ডিসপ্লে মাত্র 700 টাকা আমরা করে দিচ্ছি গ্লাস চেঞ্জ, মাত্র 700 টাকা আপনার অরিজিনাল ডিসপ্লেটা বেঁচে যাচ্ছে।
ওকে ওকে,
আর কিছু কিছু মডেলের ক্ষেত্রে একটু আলাদা রেট থাকে, সেগুলো আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ করে দেই।
হ্যাঁ, ওকে
সার্ভিসিংয়ের ক্ষেত্রে আমি এটা বলতে পারবো একদম স্পেশালভাবে আমরা করে দিই, ঠিক আছে।
ওকে,
আমাদের কাছে কিন্তু মেশিন টেশিন সব আছে, দেখেন অত্যাধুনিক সব মেশিন ভাই, এই মেশিন সবার দোকানে আপনি পাবেনও না, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
সবাই তো মনে করেন ওই আদি যুগের মতো কাজ করে, কিন্তু আমাদের দোকানে ইনশাল্লাহ সব অত্যাধুনিক মেশিনের মাধ্যমে আমরা কাজ করি। এবং আমাদের কাছে কিন্তু পিক্সেলের ডিসপ্লেও পাওয়া যায়, পিক্সেলের ডিসপ্লে অনেক কিছু, আমাদের কিছু অরিজিনাল ডিসপ্লে আছে, সেগুলো আপনি আমাদের থেকে নিতে পারবেন।
হুম হুম
পিক্সেলের ডিসপ্লে মাত্র 7,500 8,000 টাকার মধ্যে ডিসপ্লে পেয়ে যাচ্ছেন,
হুম হুম, মধ্যে পাওয়া যাবে, ডিসপ্লে পাওয়া যাবে, একদম অরিজিনাল ডিসপ্লে নাকি?
100% অরিজিনাল ডিসপ্লে ভাই।
ওকে,
ভাই এরপর হলো Poco F6, Poco F6 8/256 international variant, যে মেড ইন ইন্ডিয়া আর কি, ইন্ডিয়া আপনার গ্লোবাল ভেরিয়েন্ট, এটা রাখবো 35,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, Poco F6 আর হচ্ছে Redmi Turbo 3 দেখতে একই রকম।
সেম জিনিস, জাস্ট এটা চাইনিজ ভেরিয়েন্ট, ওটা হলো আপনার গ্লোবাল ভেরিয়েন্ট, জি দুইটাই পাওয়া যাবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দুটোই পাওয়া যাবে। ওকে, চমৎকার।
X6 Neo, X6 Neo 8 GB RAM 128 GB ROM, এটা একটা ভালো প্রাইস দেবো ইনশাআল্লাহ ভাইয়া, মাত্র 18,800 টাকায় X6 Neo দিয়ে দিব, 18,800 টাকায় ভাই
18,800 টাকায়, 18,800 টাকায় Poco X6 Neo চমৎকার এই ফোনটি আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
X6 Neo। জি, তারপর ভাই আপনার নোট 14 প্রো, নোট, হ্যাঁ তারপর নোট 14 প্রো আছে ভাই, নোট 14 প্রো মাত্র 28,390 টাকা, 390 টাকা, 8 GB RAM 256 GB ROM Chinese ভেরিয়েন্টের।
ওকে, আচ্ছা, প্রো প্লাসটা দেখছিলাম আমরা, হ্যাঁ প্রোটাও আছে। ওকে, 28,390 টাকার মধ্যে। ওকে ওকে, C65, হুম হুম,
তারপর Poco C65, Poco C65 এটা একটা ভালো প্রাইস দিয়ে দেবো ভাইয়া, মাত্র 11,290 টাকা, 11,290 টাকা Poco C65, 4 GB RAM 128 GB ROM.
11,290 টাকায়। কত টাকা, কত GB? 4 GB 128 GB. ওকে, চমৎকার।
আরেকটা আছে Poco C61, 9,900 টাকা, 9,900 টাকা Poco C61, 4 GB 64 GB.
হ্যাঁ হ্যাঁ, 9,900। ওকে, আচ্ছা, এখানে একটা 5G phone দেখতে পাচ্ছি পোকোর মধ্যে, এটা কোন?
Poco M6, Poco M6 5G, এটা হলো আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম এবং 4 জিবি র্যাম 64 জিবি রোম।
M6 5G।
4 64 রাখবো 12,800 টাকা, 6 128 রাখবো ভাইয়া মাত্র 14,800 টাকা।
কি বলেন, 12,800 টাকায় 5G phone?
5G phone 4 GB 64 GB আর 6 জিবি 128 জিবি ভাই 14,800 টাকা।
wow, চমৎকার। যারা 5G phone নিতে যাচ্ছেন কম প্রাইসের মধ্যে, আপনারা এই ফোনটা নিতে পারেন।
জি ইনশাল্লাহ আমি সবচেয়ে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
আর ফাঁকে আমি আরেকটা জাতীয় ফোন দেখাই, নোকিয়ার C12 Pro, এটা হলো আপনার 9,000 টাকার ডিভাইস, 9,000 টাকার ডিভাইস। এটা আমাদের HR telecom থেকে আপনারা অবিশ্বাস্য প্রাইসে পাচ্ছেন মাত্র 6,500 টাকা আমরা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে, 6,500 টাকা, 100% অফিসিয়াল, এক বছরের পার্টস গ্যারান্টি সহ ভাইয়া।
6,500 টাকায় অফিসিয়াল। ওকে, দেখেন
যে কোনো প্রবলেম হবে কোম্পানির কাস্টমার কেয়ার থেকে আপনাকে সমাধান করে দেবে, আমার দোকানেও আসা লাগবে না।
চমৎকার। দেখেন নোকিয়ার মতো একটি ব্র্যান্ডের স্মার্টফোন কিনবেন, বাটন ফোনও না, স্মার্টফোন কিনবেন মাত্র 6,500 টাকায়।
স্মার্টফোন 6,500 টাকা, 2 জিবি র্যাম 64 জিবি রোম এবং ভার্চুয়াল আরও 2 জিবি প্লাস করা যায় ভাই, 4 জিবি হয়ে যায়।
ওকে, 4 জিবি করতে পারবেন আর কি।
তা আমি 2 জিবি 64 জিবি বলি, 2 64-র ভিতরে নোকিয়ার 9,000 টাকার ফোন আমি মাত্র দিচ্ছি 6,500 টাকায় ভাই।
ওকে ওকে, আর এই ফোনটা কিন্তু আপনারা কুরিয়ার নিতে পারবেন।
কুরিয়ার নিতে হবে আমাদের এখান থেকে যে কোনো ডিভাইস আপনি মানে প্রিয়ন ফোন ছাড়া ইনটেক ফোন যে কোনো ফোন আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন ভাই। 1020 টাকা বুকিং মানি দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে 1020 টাকা বুকিং মানি দিয়ে আপনি আপনার পছন্দের ফোনটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে পারচেস করতে পারবেন ভাই। ভাইয়া মটোরোলার সবচেয়ে কম দামি ফোন দিয়ে আমি শুরু করছি মটোরোলা ডিভাইসগুলো দেখানো।
হুম,
মটোরোলার 04S, এটা আপনার রাখবো 4 জিবি র্যাম 64 জিবি রোম মাত্র 11,990 টাকা, 990 টাকা, মানে 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের মটোরোলার ডিভাইস 04S।
11,990 টাকা। ওকে, চমৎকার।
তা মোটো G64, Moto G64 12 GB RAM 256 GB ROM মাত্র 22,690 টাকা, 22,690 টাকা।
22,690 টাকায় মোটো G64 এই ফোনটা পেয়ে যাবেন।
12 জিবি র্যামের ফোন ভাইয়া, এটা আসলে কল্পনা করা যায় না, এটা কিন্তু 23-এর উপরে ছিল প্রাইস, সেটা আপনার ডিসকাউন্ট দিয়ে এখন আমি বিক্রি করতেছি মাত্র 22,690 টাকা, 690 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, 22,690 টাকা। হ্যাঁ,
ভাইয়া H50 Neo, H50 Neo, এটা হলো আপনার 8 জিবি র্যাম 256 জিবি রোম, মাত্র 30,800 টাকা রাখবো, মাত্র 30,800 টাকা রাখবো H50 Neo, 8 GB RAM 256 GB ROM.
Motorola H50 Neo, হ্যাঁ, 30,800 টাকায়। ওকে,
তারপর আপনার G45, G45 ভাইয়া এটা 8 জিবি র্যাম 128 জিবি রোম, এটা রাখবো মাত্র 18,300 টাকা, 18,300 টাকা।
G45 18,300 টাকা।
যদি ডিসকাউন্ট চান আরেকশো টাকা কমায় দেবো, ঠিক আছে, 18,200 টাকা রাখবো ভাই।
হ্যাঁ, কমাই দেন না ভাই, 18,200 টাকায়।
G45 8/128, এটা সীমিত প্রাইস, মানে সীমিত অফারের জন্য আর কি।
ওকে, হ্যাঁ, সীমিত সময়ের জন্য থাকবে অফারটি।
হ্যাঁ, তারপর ভাই আপনার এখানে আছে একটা G85, হ্যাঁ কার্ভ ডিসপ্লে G85, 8 GB RAM 128 GB ROM রাখবো বা মাত্র 25,890 টাকা, 25,890, মানে 26-এর নিচে রাখতেছি ভাই G85।
হ্যাঁ, G85 curve display, 25,890 টাকায়। দেখেন, কার্ভ ডিসপ্লের একটি ফোন 25,890 টাকা কিন্তু এই প্রথম আমরা দেখলাম যে কার্ভ ডিসপ্লের ফোন এত কম প্রাইসের মধ্যে ভাইরা দিচ্ছি। Motorola G85 অনেকেই নিতে চাচ্ছিলেন, বেস্ট প্রাইসের অপেক্ষা করছিলেন, এখন কিন্তু বেস্ট প্রাইস চলে আসছে, আপনারা কিন্তু নিতে পারবেন। আর ভাই, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবে ফোনটা?
অবশ্যই আপনার হাতের যে কোনো ফোনটা, আমি তো শুরু থেকে আরেকবারও বললাম যে আপনার হাতের যে কোনো ফোনটি ভাই আমাদের থেকে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এক্সচেঞ্জ করার শর্ত হলো আপনাকে আপনার ডিভাইসের যা কিছু আছে সেগুলো নিয়ে আসতে হবে, যেমন ক্যাশ মেমো, আপনার বক্স সেট এবং আপনার ভোটার আইডি কার্ড, এগুলো নিয়ে আপনার আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো নিয়ে আসলে আমরা একটা ফর্ম পূরণ করে আপনার থেকে কিনে নেব, মার্কেটে সবচেয়ে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে,
ভাই এখন হলো আপনার H50 Fusion, H50 Fusion 8 GB RAM 256 GB ROM এবং 12 জিবি র্যাম 256 জিবি রোম, 8 জিবি 256 জিবি মাত্র 31,800 টাকা, 12 256 মাত্র 34,800 টাকা। আবার ভাই H50 আছে, H50 8 256, এটা মাত্র 38,800 টাকা, 38,800 টাকা S50 8 256।
38,800 টাকা।
এরপর আমরা দেখাবো আইকিউ ডিভাইস।
ওকে,
আইকিউর এটা হলো Z9s Pro, Z9s Pro ভাই চমৎকার একটা ডিভাইস, দেখছেন আপনার শেপটা দেখছেন কত সুন্দর শেপ।
অসাধারণ একটা ডিভাইস।
এটা হলো আপনার 8 জিবি র্যাম 256 জিবি রোম, এটা রাখবো মাত্র 35,800 টাকা, 35,800 টাকা Z9s Pro, 100% প্রিমিয়ার একটা ফোন ভাই, এটা একদম ভালো একটা ডিভাইস, এটা আপনি একদম নিশ্চিন্তে নিতে পারেন 35,800 টাকা, একদম চমৎকার একটা ডিভাইস।
35,800 টাকা, একদম প্রিমিয়াম একটা phone কিন্তু ভাই। ওকে ওকে, একটা ভেরিয়েন্ট আছে বর্তমানে।
না আরও আছে 8/128 আছে, 8/128 হলো 33,400 টাকা, 33,400 টাকা।
ওকে, 33,400,
তো ওই হিসাবে 8/128 না 8/256 নয় ভালো, 35,800 টাকায়।
অবশ্যই কাছাকাছি, হ্যাঁ অবশ্যই। আচ্ছা, তো এটা দেখলাম আমরা। তারপরে এখানে আরেকটা ফোন আছে, এটা হচ্ছে iQOO Z9 Turbo নাকি ভাই?
হ্যাঁ Z9 Turbo, Z9 Turbo এটা হলো আপনার 12 জিবি র্যাম 256 জিবি রোম, এটা রাখবো ভাইয়া মাত্র 34,490 টাকা, 34,490 টাকা Z9 Turbo 12 GB 256 GB.
34,490, 12 GB 256 GB.
হ্যাঁ তারপর ভাইয়া Z9X, Z9X 6 GB RAM 128 GB ROM, এটা কালার আছে গ্রিন কালার এবং গ্রে কালার।
ওকে, Z9X, এটা হচ্ছে Z9X। ওকে,
এটা রাখবো ভাইয়া মাত্র 19,200 টাকা।
হুম হুম 19,200 টাকা।
19,200 টাকা, Z9X, 6 GB RAM, 128 GB ROM.
ওকে
তারপরে 4/128 আছে ভাই, 4/128টা হলো 18,000 টাকা।
ওকে, 18,000 টাকা।
4/128টা 18,000 টাকা।
ওকে, Z9 আছে
Z9 আছে, Z9, হ্যাঁ Z9 হলো আপনার 24,990 টাকা, 24,990 টাকা।
24,990।
তারপর নাথিংয়ের একটা ফোন আছে কিন্তু CMF1, 6/128 21,800, আর 8/128 যেটা সেটা রাখবো ভাইয়া 23,800 টাকা।
হ্যাঁ, CMF 1। হুম হুম
CMF1 একদম চমৎকার প্রাইস দিয়ে দিলাম। স্যামসাংয়ের ভাইয়া M35, M35 6 GB RAM, 128 GB ROM, এটা রাখবো 22,190 টাকা।
22,190 টাকা,
22,190 টাকা, 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ভাইয়া এটা।
6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি থাকবে।
হ্যাঁ, যাদের ব্যাটারি পাওয়ারটা একটু বেশি দরকার তারা M35টা নিতে পারেন।
ওকে,
তাও কমের ভিতরে আছে হলো আপনার এই যে M05, M05 এটা হলো আপনার 4 GB RAM, 64 GB ROM, মাত্র 10,700 টাকা রাখবো।
M05, হ্যাঁ, 10,700 টাকা M05।
10,700 টাকা M05, 4 GB RAM, 64 GB ROM.
দেখেন বাজেট একেবারেই কম, কিন্তু স্যামসাংয়ের নতুন ফোন লাগবে।
হ্যাঁ, যারা ওই যে স্যামসাংয়ের ভক্ত তারা এই ফোনটা নিতে পারেন ভাইয়া, 10,700 টাকা।
হ্যাঁ, 10,700 টাকায় পাবেন আপনারা। ওকে,
তারপরে A15, হ্যাঁ A15, এটা হলো আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 19,000 টাকা।
A15, হ্যাঁ, 19,000 টাকা,
মাত্র 19,000 টাকা, 6 GB RAM, 128 GB ROM, made in Vietnam, ভিয়েতনামের প্রোডাক্ট ভাইয়া, ঠিক আছে।
ভিয়েতনামেরটা। ওকে, আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি A55,
A55, A55 8/128, এটা রাখবো 37,400 টাকা, 400 টাকা।
37,400 টাকা।
8/256 হলো ভাইয়া 39,800 টাকা, 39,800 টাকা, 8/256।
ওকে, কালারগুলো দিতে পারবেন তো?
জি, কালার দিতে পারবো ইনশাল্লাহ, ব্ল্যাক, আইস ব্লু, হ্যাঁ লিল্যাক, লিল্যাকটা কম পাওয়া যায় কিন্তু আইস ব্লু আর নেভি কালার দুইটা ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
তারপর স্যামসাংয়ের আপনার S24 Ultra 1,02,500 টাকায়, 1,02,500 টাকা।
1,02,500 টাকা।
S23 Ultra এটা রাখা যাবে ভাইয়া 93,500 টাকা।
ওকে,
হ্যাঁ, তারপর A35, A35 8/128, এটা রাখবো 29,700 টাকা। A35 8/128 29,700 টাকা। তারপর স্যামসাংয়ের একটা ট্যাব আছে, ট্যাব এ, এটা হলো আপনার 2 জিবি র্যাম, 32 জিবি রোম, এটা রাখবো ভাইয়া 12,000 টাকা, 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ট্যাবে 12,000 টাকা। 12,000 টাকা স্যামসাংয়ের একটা অফিসিয়াল ট্যাব আপনারা পেয়ে যাবেন।
জি, অফিসিয়াল ট্যাব, এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অফিসিয়াল আনঅফিসিয়াল সেম প্রাইসই।
ওকে, আচ্ছা,
পিক্সেলের 7 প্রো, পিক্সেল 7 প্রো ইউএস এর একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, ইউএস এর 12 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 49,500 টাকা রাখবো, 49,500 টাকা ইউএস এর ডিভাইস।
49,500 টাকা। ওকে,
পিক্সেল 7 হলো ভাইয়া 43,500 টাকা। Pixel 8, Pixel 9 Pro, 9 Pro XL, যে কোনো ডিভাইসের জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আমরা ভালো একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো ইনশাআল্লাহ। ভাইয়া রিয়েলমির এখন আমি একটা ফোন দেখাই, Realme Narzo 60 Pro, Narzo 60 Pro 12 GB RAM, 256 GB ROM, এটা রাখবো মাত্র 33,000 টাকা ভাই, মাত্র 33,000 টাকা 60 প্রো।
হুম হুম 33,000 টাকা। 33,000 টাকা নার্জো 60 প্রো, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে একটি ফোন।
জি, তারপর হ্যাঁ অনেক আছে GT 60 খোঁজেন, GT 60 8/256 এটা আছে, এটা 45,500 টাকা, 45,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 45,500।
তারপর ভাই আপনার রিয়েলমি 13 প্রো 13 Pro Plus, Realme 13 Pro Plus 8/256 41,500 টাকা।
41,500,
12/512 যেটা সেটা হলো 49,000 টাকা। হ্যাঁ, তারপর রিয়েলমি 13 প্রো 8/256 যেটা, রিয়েলমি 13 প্রো যেটা প্লাস বাদে সেটা হলো আপনার 36,000 টাকা ভাইয়া, 36,000 টাকা, জি।
36,000 টাকা। হ্যাঁ,
তারপর আপনি রিয়েলমির এই যে একটা ফোন দেখেন, নোট 60, নোট 60 4 GB RAM 64 GB ROM, এটা রাখবো ভাইয়া মাত্র 11,400 টাকা, 11,400 টাকা, একদম ভালো একটা প্রাইস দিয়েছি ভাইয়া।
নোট 60 11,400। ওকে,
তারপর রিয়েলমি C63, রিয়েলমি C63 8/128, এটা হলো ভাই আপনার 18,000 টাকার ডিভাইস, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 16,690 টাকা, 690 টাকা, একদম ভাই খুব ভালো একটা প্রাইস দিয়েছি।
63, হ্যাঁ, 16,690 টাকা। ওকে, চমৎকার একটি প্রাইসে অফিসিয়াল প্রোডাক্ট আর কি।
রিয়েলমির এই ডিভাইসটা অনেক ভালো একটা প্রাইস, জি 100% অফিসিয়াল প্রোডাক্ট।
ওকে,
তারপর রিয়েলমি C61, C61 15,000 টাকার ডিভাইস, সেটা রাখবো মাত্র 14,100 টাকা, 900 টাকা ফুললি ডিসকাউন্ট, 14,100 টাকা।
C61, হ্যাঁ, 900 টাকা ডিসকাউন্ট। ওকে,
তারপর রিয়েলমি 10 ভাই, অ্যামোলেড ডিসপ্লে, কম টাকার মধ্যে AMOLED display Realme 10 4 GB RAM 64 GB ROM, এটা রাখবো মাত্র 15,800 টাকা, 15,800 টাকা অ্যামোলেড ডিসপ্লে রিয়েলমি 10 ভাই।
রিয়েলমি 10 15,800 টাকা অ্যামোলেড ডিসপ্লের ফোন।
এই ফোনটা কিন্তু সবার কাছে অ্যাভেলেবেল নাই, আমার কাছে অ্যাভেলেবেল নেই, অল্প কিছু আছে, যতক্ষণ থাকবে দিতে পারবো।
ওকে ওকে, অল্প আছে আর কি। ওকে,
অনেকে আছেন ভাই টেকনোর ভক্ত, টেকনো যারা নিতে চান একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, একদম মার্কেটের বেস্ট প্রাইস দেবো ইনশাল্লাহ। যতখান থেকে মানে আপনারা দেখবেন অন্যান্য ব্লগ দেখেন বা মার্কেটে এসে জাজ করেন, আশা করি আমি যে প্রাইসটা দেবো ইনশাল্লাহ এর চেয়ে কেউ কমে পাবেন না টেকনোর ডিভাইস ইনশাল্লাহ।
সবচেয়ে কম প্রাইসে দিবেন
ইনশাল্লাহ টেকনোর স্পার্ক গো 1 4 GB RAM 64 GB ROM এবং 4/128, 4/64 রাখবো মাত্র 10,490 টাকা, 490 টাকা।
10,490 টাকা। ওকে
এবং 4/128 যেটা সেটা রাখবো ভাইয়া মাত্র 11,890 টাকা।
ওকে, দুটো ভেরিয়েন্ট আছে।
জি, দুইটা ভেরিয়েন্টই আছে ভাই। Spark 13C, Spark 13C 6 GB RAM 128 GB ROM, এটা আপনার রাখবো 14,000 টাকা প্রাইস, একদম অফিসিয়াল ফোনই দিচ্ছি কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 13,290 টাকায়, 13,290 টাকায় স্পার্ক 13C পেয়ে যাচ্ছেন আমাদের কাছে HR টেলিকমে।
Spark 36 13,290 টাকা। ওকে,
তারপর স্পার্ক 30, স্পার্ক 30 8/128, এটা রাখবো ভাইয়া মাত্র 16,990 টাকা, 16,990 টাকা স্পার্ক 30।
হুম হুম, 16,990 টাকা।
এটা কিন্তু প্রাইস কিন্তু ভাই 18,000 টাকা।
ওকে,
স্পার্ক 30 প্রো 21,000 টাকার ডিভাইস, এটা রাখবো মাত্র 19,800 টাকা, 19,800 টাকা স্পার্ক 30 প্রো।
19,800 টাকা। হুম হুম,
এটা কিন্তু রেড এডিশনটাও আছে, যেটা হচ্ছে গেমিং এডিশন বলে আর কি, রেড কালার, ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ভাই ক্যামন 30S 8/256, Camon 30S 8/256, এটা হলো আপনার 28,000 টাকার ফোন, এটা ডিসকাউন্ট থাকবে আমার কাছে মাত্র 26,450 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে, 450 টাকায় ক্যামন 30S একদম অফিসিয়াল ডিভাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
কেমন 30S 26,450 টাকার মধ্যে। ওকে, মানে 1550 টাকা ডিসকাউন্ট আছে।
জি ভাইয়া, একদম অফিসিয়াল ইনটেক ফোন এবং ইনঅ্যাক্টিভ ফোন।
ওকে, হুম হুম,
তারপর ভাই আপনি ক্যামন 30, ক্যামন 30টাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
কেমন 30
ক্যামন 30, হ্যাঁ ক্যামন 30 এটার প্রাইসও ভাই কম আছে।
এই যে কেমন 30,
ক্যামন 30 এটার প্রাইস রাখবো ভাইয়া মাত্র 23,600 টাকা।
23,600 টাকা।
25,000 টাকা ডিভাইস মাত্র 23,600 টাকা রাখবো ভাই।
ওকে,
তারপরে দেখা আমি ইনফিনিক্সের ফোন আমি বেশি দেখাবো না, মাত্র 3-4টা ফোন দেখাবো। হ্যাঁ, ইনফিনিক্সের নোট 40s, Note 40s 8/256, এটার প্রাইস হলো 26,990 টাকা, মানে 27,000 টাকা।
হ্যাঁ, ওকে,
ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 24,990 টাকা।
24,990 টাকা।
24,990 টাকা একদম ইনফিনিক্সের নোট 40s একদম ইনঅ্যাক্টিভ ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আপনার হট 40 প্রো, হট 40 প্রো এটা হলো আপনার 19,000 টাকা ডিভাইস, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 17,700 টাকায়, 17,700 টাকায়।
হুম হুম 17,700 টাকা।
তারপর হট 50 প্রো প্লাস, একদম এত স্লিম একটা ডিভাইস।
ও একদম একদম স্লিম। হ্যাঁ
হ্যাঁ, হট 50 প্রো প্লাস এটা আপনার ডিভাইসের দাম হলো 24,000 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 22,300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 22,000, 1700 টাকা ডিসকাউন্ট।
22,300 টাকা আপনি একদম অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, একদম অনেক স্লিম।
আর ফোনটা দেখলে পছন্দ হবেই, কারণ এত স্লিম আর এত সুন্দর একটি ডিজাইন।
আসলে ভাই চমৎকার একটা ফোন, মানে পছন্দের একটা ফোন বলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
তারপর ভাই ভিভোর V40, একটা ফোন নিয়ে কথা হলো। ভিভোর V40 এটা হলো আপনার রাখবো মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
50,000 টাকা। যাদের ভিভো V40 দরকার তারা আমাদের থেকে নিয়ে যাবেন 50,000 টাকায়, ঠিক আছে।
হুম
তারপর আপনার ওয়ান প্লাস দেখাচ্ছি। ওয়ান প্লাসের মধ্যে ভাই দুইটা ডিভাইস দেখাবো, দুই তিনটা দেখাবো আর কি। নোট এটা হলো N30 SE, N30 SE 4 GB RAM 128 GB ROM, মাত্র 16,290 টাকা, 16,290 টাকা।
হুম হুম 16,290 টাকা,
তারপর C4 light, C4 light এটা রাখবো ভাইয়া মাত্র 23,800 টাকা, 100% অফিসিয়াল, এক বছরের একদম কোম্পানির ওয়ারেন্টি, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাই।
23,800 টাকা। এগুলো অফিসিয়াল ফোন। ওকে,
তারপর C4 আছে 34,990 টাকা, 34,990 টাকা C4।
হুম হুম আপনার ফোন দেখাবো এখন। হ্যাঁ,
X8B 8 GB RAM 512 GB ROM, এটা ভাইয়া রাখতে পারবো আপনার অফিসিয়াল, যেটা অফিসিয়ালটা ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 24,800 টাকা দিব আপনাদেরকে অফিসিয়াল ফোন, 24,800 টাকা অফিসিয়াল।
24,800 টাকায়।
আর আনঅফিসিয়াল যদি নেন সেটা রাখবো 23,800 টাকা
ওয়াও, 23,800 টাকার মধ্যে দেখেন 8 জিবি 512 জিবি চমৎকার একটি ফোন, Unofficial phone.
আনঅফিসিয়াল। আর অফিসিয়ালটা মাত্র 1000 টাকা বাড়লে অফিসিয়ালটা নিতে পারছেন আমার থেকে।
ওকে, কার কোনটা ভালো লাগে, আপনার বাজেট যেমন থাকুক, অফিসিয়াল চাইলে অফিসিয়াল, আনঅফিসিয়াল,
তা আমি মনে করি অফিসিয়ালটা নেওয়াই ভালো, যেহেতু 1000 টাকা ডিফারেন্স আমি সেল করতেছি, সেক্ষেত্রে আপনার অফিসিয়ালটা নেওয়াই ভালো।
হ্যাঁ অফিসিয়াল নেওয়াটাই ভালো হবে। হ্যাঁ,
তারপর ভাই আপনার X7C, এটা আপনার রাখবো মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, 100% official.
X7C 22,000 টাকায় official product. Okay, X6B,
Honor X6B, X6B এটা হলো ভাই আপনার 15,000 টাকার প্রাইস, 5200 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির সেট, এটা রাখবো মাত্র মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা রাখবো X6B 6/128।
হুম হুম 14,000 টাকা।
তারপর অনর 200 38,500 টাকা, 38,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 38,500।
এখন আসিবে আমি অপ্পোতে, A60, অপ্পোর A60, A60 এটা রাখবো মাত্র 21,500 টাকা, 21,500 টাকা, ফ্ল্যাট 21,500।
অপো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 21,500। হ্যাঁ, Reno 12F
Reno 12F, Reno 12F এটা রাখবো ভাইয়া মাত্র আপনার 28,500 টাকা।
28,500।
তারপর A3X 4/128 এটা রাখবো মাত্র 15,790 টাকা, 17,000 টাকার প্রাইস মাত্র 15,790 টাকা রাখবো।
A3X 15,790। ওকে ওকে ওকে,
ডিসকাউন্ট প্রাইস ভাই, যা দিতেছে সব ডিসকাউন্ট, মানে বছরের শেষ তো, ডিসেম্বর মাস আসলে বিজয়ের মাস, বিজয়ের রেডি দিতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমাদের কাছে কিছু সবসময় কম দামি কিছু ডিভাইস থাকে, আইটেলের A50c মাত্র 7,000 টাকা পেয়ে যাচ্ছেন A50c।
আইটেল, আইটেল, হ্যাঁ, A50c, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
A70 পেয়ে যাচ্ছেন 9,000 এবং 9,800 টাকায়।
ওকে
P55 plus মাত্র মাত্র 13,000 টাকা, 8 জিবি 256।
ওকে,
P55 পেয়ে যাচ্ছেন 4/128 9,800 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, ভিশন 5,
ভিশন 5 4/64 এটা পেয়ে যাচ্ছেন মাত্র 9,500 টাকায়, 5,000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 18 ওয়াটের চার্জার।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
ভিশন 3 এটা আপনার 4/64 এটা পেয়ে যাচ্ছেন 9,500 টাকায়।
এগুলো সব তো অফিসিয়াল ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি 100% হবে। ভিশন 5 3/32 এটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 7,500 টাকায়।
7,500।
তারপর RS4 এটা হলো 12/256, Helio G ultimate G99 ultimate processor, 20,000 টাকার ফোন 18,000, 18,000 থেকে আবার আমার ডিসকাউন্ট থাকবে 16,500 টাকা পেয়ে যাচ্ছেন 12/256।
RS4 16,500। ওকে, চমৎকার। হ্যাঁ,
তারপর হেলিও 40, হেলিও 40 6/128 বা 11,900 টাকা, 900 টাকার।
11,900।
আরেকটা আছে হলো ভাই আপনার 8 জিবি র্যাম, 8 জিবিটা হলো আপনার 12,900 টাকা।
হ্যাঁ, 12,900 টাকা।
সবশেষে আমি একটা কথা বলতে চাই, যেহেতু আমাদের এটা ডিসেম্বর মাস, বিজয়ের মাস, অবশ্যই আমরা বিজয়ের মাসে চিন্তা করতেছি যে ভালো প্রাইস দিয়ে ভালো প্রোডাক্ট দিয়ে কাস্টমারের সাথে আমাদের রিলেশনটা বিল্ড আপ করার জন্য। অবশ্যই ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যারাই প্রোডাক্ট নিচ্ছেন নিশ্চিন্তে নেবেন এবং আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের কাছে যোগাযোগ করে ইনফরমেশনটা নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে ফোন নিতে পারবেন এবং আমাদের কাছে প্রিয়ন ফোনগুলো আপনারা কিনতে পারবেন একদম নিশ্চিন্তে এবং সার্ভিস করাতে পারবেন আমাদের কাছে একদম নিশ্চিন্তে। অ্যাপেল ডিভাইস বলেন, স্যামসাং বলেন, মোটরোলা বলেন, যে কোনো ডিভাইস আমরা করে দিচ্ছি আপনাকে একদম ডিসকাউন্ট প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে করে দিচ্ছি, আমরা সার্ভিসিং করে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে। আপনার অ্যাপেল ফোন অনেক সময় আছে গ্রিন হয়, হোয়াইট হয়, সেগুলো আমরা সমাধান করে দিচ্ছি ভাইয়া। অ্যাপেল ফোন নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না, আমাদের কাছে চলে আসবেন, অ্যাপেল ডিভাইসের যে কোনো প্রবলেম আমরা ইনশাআল্লাহ করে দিব।
ওকে, তো আজকে ভিউয়ার্স আমরা অনেক ফোন দেখানোর চেষ্টা করেছি। এছাড়া অন্যান্য যে কোনো ফোনের জন্য ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, অফিসিয়াল, আনঅফিসিয়াল, এবং বাইসেল এক্সচেঞ্জের অফারটা থাকবে। নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন, হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেল করতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ানে, শপ নাম্বার 86 HR telecom. আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।